হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি এই যে শাড়ি পরে এখন যাব তোমার যেখানে প্রাইভেটে আমি পড়তাম সেই জায়গাটায় পুজো দিতে, অঞ্জলি দিতে। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও।
ওখানে পৌঁছেই আগে সরস্বতী পুজোর জন্য যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিলাম ঠাকুর মশাইকে। তারপরে ঠাকুর মশাই এখানে পুষ্পাঞ্জলি কমপ্লিট করে শেষে হোম করছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, আর এতটা গরম লাগছিল, আমার মনে হয় যে এই হোমটা করার পর মনে হয় শীতটা পালিয়ে যায়। তো এটা আমার ধারণা, তোমাদের ধারণাটাও জানিও। আর এবার দেখো আমি প্রসাদ মানে সবাইকে দেবো বলে সেগুলো একটু রেডি করে নিচ্ছি। তো রেডি করতে করতে চলো তোমাদের সাথে গল্প করা যাক। তো আজকে কে কে কোথায় কোথায় ঘুরেছো, কার কার সাথে ঘুরেছো কমেন্টে জানিও। আর আশা করি তোমাদের এবছর সরস্বতী পুজো খুব ভালো কাটছে। আর আমারও ঠাকুরের কাছে এই মানে প্রার্থনা যাতে সবাই খুব ভালো থাকে আর সবারই সরস্বতী পুজো যেন বিন্দাস কাটে। কারণ এবার হচ্ছে, এবার কেন মানে সারা জীবনই আমরা মনে করি যে সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডেতে মানুষের মানে ঘোরা হয় না, কিন্তু এই টাইমটাই মানুষ সবাই কম মানে বেশিরভাগ মানুষই এখানে ঘোরে। আর তারপরে আমরা চলে এসেছিলাম সবুজ পল্লীতে। আর এটা একটা পার্কের মতনই, এই যে সবুজ পল্লীর সাইনবোর্ডটা লাগিয়ে লাগানো রয়েছে। তারপরে দেখো আমরা ভেতরে ঢুকে গেছিলাম। আর ভেতরে এত সুন্দর জায়গা আমরা আগে কখনো জানতামই না, মানে আমি আগে কখনো জানতামই না যে সবুজ পল্লীতে এত সুন্দর একটা জায়গা আছে। আর এটা হচ্ছে দত্তপুলিয়া থেকে কৃষ্ণনগর রোড ধরেই যেতে হয়, আমাদের পেট্রোল মানে দত্তপুলিয়া পেট্রোল পাম্পটা ছাড়িয়েই। আর এত সুন্দর, আমি তো সমস্ত কিছু তুলতে পারিনি। আর এর এরিয়াটা না প্রচুর প্রচুর। আর এখানে তোমরা যারা যারা মনে করো যে রিলস করবে, একটু সুন্দর ফটোশ্যুট করবে, তো এই জায়গাটায় চলে আসতে পারো, ভীষণ ভালো জায়গা। আমি তো প্রথম দিন গিয়েই পুরো ফিদা হয়ে গেছি। তো তারপরে একটু নিজের জন্যও তো রিলস বানাতে হবে, তো তারপরে আমি দেখো রিলস বানাতেও শুরু করে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও, এন্ট্রিটা এই যে, এটা হচ্ছে একটা রিলস ভিডিও, তোমরা হয়তো অনেকেই দেখেছো। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে এবছর আমি সরস্বতী পুজোর জন্য কিনেছি। আর তার জন্য রেড কালারের ব্লাউজ ছিল না বলে পিঙ্ক কালারের ব্লাউজ পরেছিলাম। আর কেমন লাগছে বলো আমার লুকটাকে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিও এইটুকুই, এখনই এন্ড করে দেবো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। আর আমার পাশে অলওয়েজ তোমাদেরকে চাই, তো থ্যাঙ্কফুল।